হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আযহার, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ঈদ মোবারক। নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন। আজ দেখেন, আমার সামর্থ্য অনুযায়ী আমার মৃত বাবার জন্য একটা কুরবানি দেব। দেখেন, আসলে আপনারা নিশ্চয় জানেন, আর এবার যদিও কুরবানিটা, গরুটা একটু ছোট হয়েছে, আসলে এবারে সামর্থ্য অনুযায়ী আমি কিনেছি। আপনারা দোয়া করবেন আগামীবার যেন এর থেকে আরও বড় গরু কুরবানি করতে পারি। আর সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, মৃত বাবার জন্য, যে আমি আজ ধন্য আমার মৃত বাবার জন্য কুরবানি দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আর গরুটার যেন সুন্দরভাবে কুরবানি দিতে পারি, এই জন্য আপনারা দোয়া করবেন, সুষ্ঠুভাবে মাংসগুলো বন্টন করতে পারি। এই দেখেন, বেশি একটা গরুটা বড় না, ছোট। আপনাদের বলেছি আমি যে সামর্থ্য অনুসারে এবার এটাই সাধ্য হয়েছে, এই জন্য। তারপরে দোয়া করবেন, আমি গর্বিত আমার মৃত বাবার জন্য কোরবানি দিতে পেরে। আপনারা সবাই দোয়া করবেন। দেখেন।